২৫ নার্সিং ভর্তি পরীক্ষা একটা বই অথবা একটা কৌশলে কি সম্পূর্ণ চান্স 100% পাওয়া সম্ভব কিনা আজকে সেই বিষয়ে এক্সপ্লেন করব, এবং না হলেও কেমনে সম্ভব, কী কী কৌশল অবলম্বন করলে সব কিছু আজকের এই ভিডিওতে থাকবে। এবং নিজ স্বার্থ অবশ্যই আগে, সেটা হইতেছে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড টাইমের কিন্তু ভর্তি চলতেছে। কোর্সে কী কী পাচ্ছ সব কিছু এখান থেকে দেখে নেবা। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি 2800, বিএসসির জন্য 3000, শুরুতে 2000 দিয়ে ভর্তি হয়ে 30 দিন পরে বাকি টাকাটা পেমেন্ট করতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কলার নাম্বার এই যে দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করে নিয়ে ভর্তি হয়ে যাবা। কোর্সে ভর্তি হলে এই সুন্দর দুইটা বই তোমার বাসায় পাঠিয়ে দেওয়া হবে, দুই পার্টের কিন্তু। বিএসসি দেখানো হচ্ছে, ডিপ্লোমা মিডওয়াইফারি সবার জন্যই আছে এবং দুই পার্টের বই। আর এটা আমাদের কোচিংয়ের বেস্ট বই, তার কারণ হলো এই বইটি এমন কৌশলে তৈরি করা হয়েছে যাতে করে তোমার টোটাল প্রিপারেশনটা এই বই পড়লে কমপ্লিট হয়ে যায়। একটা প্রিপারেশনের একটা বইয়ে যেন টোটাল প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যায়। তবে অনেকেই কোর্সে ভর্তি না হয়ে এই বইগুলো নিতে চাইতেছো, মানে আমরা ওই কোর্সের মধ্যে তো এই বইগুলো প্রোভাইড করি, বাট কেউ কেউ চাইতেছো যে বাইরে থেকে নিবা। সো ভর্তি না হয়েও, কোর্সে ভর্তি না হয়েও তুমি এই বইটা নিতে পারবা। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে সেমভাবে। এবং অনেকেরই আমাদের কোচিংয়ের সাথে যুক্ত হওয়ার তীব্র আকাঙ্ক্ষা ছিল, কিন্তু কোর্স ফি বেশি হওয়ার কারণে ভর্তি হইতে পারো নাই। দেখো আমাদের কিন্তু নতুন এক্সাম ব্যাচ চলে আসছে। এক্সাম ব্যাচে অসংখ্য প্রশ্ন কমন থাকবে, মানে আমাদের এই কোয়েশ্চেনগুলো এমনভাবে তৈরি করা হবে, অসংখ্য তো এক্সাম হবেই, এই কোয়েশ্চেনগুলো এমনভাবে তৈরি করা হবে যেন এইটাই তোমার সাজেশন হিসেবে কাজ করে, এই কোয়েশ্চেনগুলোই তোমার সাজেশন হিসেবে কাজ করে। সো এইটার কোর্স ফি হইতেছে 600 টাকা, যারা চাও তারা ভর্তি হয়ে নিতে পারবে। এই যে হোয়াটসঅ্যাপ এবং কলার নাম্বার দেওয়া আছে, এখান থেকে দেখে ভর্তি হয়ে নিবা। এই কোয়েশ্চেনগুলো তোমার জন্য অনেক ভালো হবে এবং এই প্রস্তুতিটাও মানে পরীক্ষা দিয়ে দিয়ে তোমার প্রস্তুতি গঠনের যে ব্যাপারটা সেটাও করে ফেলতে পারবা। এখন চলো মেইন বিষয়ে এক্সপ্লেনে চলে যায়। ভাইয়া একটা বই পড়ে কি চান্স সম্ভব? দেখো আমি এইটার দুইভাবে অ্যান্সার দিতে পারি, একভাবে দিলে মনে হবে যে সম্ভব, আর একভাবে দিলে মনে হবে যে সম্ভব না। আমি তোমাকে পুরো বিষয়টা খুলে বলতেছি। হ্যাঁ দেখো, প্রথমত একটা বই পড়ে চান্স সম্ভব, জানো 90% চান্স সম্ভব। এটা যে যাই বলুক না কেন, ধরো যে আমার বই অথবা নিউরনের বই অথবা মেডিকনের বই অথবা রেডনের বই, নেফ্রনের কথা আমি বলতে পারবো না, এই চারটা এই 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 বইগুলো পড়ে তোমার প্রিপারেশনটা কমপ্লিট করা সম্ভব। তবে সমস্যাটা কোন জায়গায় জানো, প্রত্যেকটা বইয়ে কিছু খুঁত থাকে। যেমন হইতেছে আমার বইয়ের একটা ভালো দিক বলি, আমার বইয়ের সূচিপত্রটা এত সুন্দর যে কোনো বইয়ের সূচিপত্র এত সুন্দর নাই বলে আমার মনে হয়। একটা স্টুডেন্টকে কিছু এক্সপ্লেইন মানে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসই করা দরকার হয় না, সূচিপত্র দেখলেই বোঝা যায় যে কী কী ধরনের কোয়েশ্চেন আসতে পারে। আবার আরেকটা সমস্যা আছে, আমার বইয়ে বিগত 4 বছরের কোয়েশ্চেন দেওয়া আছে, অন্যান্য বইয়ে 5-6 বছরের কোয়েশ্চেন দেওয়া আছে বিগত। সো এই দিক থেকে আমার বইটা একটু উইক আছে। তো প্রত্যেক বইয়ে এরকম কিছু ত্রুটি থাকে, যার কারণে অনেক সময় মনে করা হয় যে একটা বই পড়ে চান্স সম্ভব হয় না। তবে এখানে একটা কোটেশন মারতে একটা কথা বলে রাখি, বিএসসির যে সায়েন্স পার্ট আছে মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়ো, এটা কিন্তু ভাই একটা বই পড়ে হবে না, তুমি সেটা বাজারে যেই বই পড়ো না কেন, আমার পার্সোনালি মনে হয়। তো যাই হোক, ওইটার কথা বাট ফিজিক্স কেমিস্ট্রি বায়ো বাদে বলতেছি। তো এই জিনিসগুলা একটা বই পড়ে মোটামুটি কমপ্লিট হয়, তবে কিছু কিছু জায়গায় অনেক অনেক বেশি ত্রুটি থেকে যায়, প্রত্যেকটা বই কোনো কোনো একটা জায়গায় দুর্বল থাকে। তো এটার জন্য আমরা এখন কী করতে পারি? দেখো এটার জন্য আমরা কী করতে পারি, মেইন প্রবলেমটা হলো কোন জায়গায় জানো, এই বইগুলা সবগুলা মোটামুটি 600-700 করে পেজ। তুমি মনে করতে পারো যে ও 600-700 পেজ, ওকে সমস্যা নাই, আমি এটা কমপ্লিট করে ফেলতে পারবো, এতে কোনো সমস্যা নাই। কিন্তু এটা কমপ্লিট করা যতটা কঠিন, কমপ্লিট করার পরে এটা মাথা রাখা তার থেকে অনেক অনেক বেশি কঠিন। এইটাই হয়ে যায় সমস্যা। সো তোমার বছরের শুরুতে মনে হয় যে একটা বই পড়লে চান্স সম্ভব, ঠিক আছে আমি এটা ঝরঝরা করবো, কিন্তু আলটিমেটলি আর সেটা করা হয়ে ওঠে না ভাইয়া। আর করলেও তারপরে তুমি হতাশ হয়ে পড়ো যে ভাই আমার তো কিছুই মনে নাই, বই তো এত মোটা, আমি তো মনে রাখতে পারতেছি না। তো এইখানে চলে আসি পেইড ব্যাচের, যেটা সেই পেইড ব্যাচের আর কি মানে সুবিধাটা সেটা চলে আসে। যেমন আমি তোমাকে যদি এক্সপ্লেন করি, একদম একদম রিয়েলি বলতেছি, 67 পেজ পড়িয়েছিলাম বিগত বছর সাধারণ জ্ঞানের জন্য, যেখানে আমার স্টুডেন্টরা জাস্ট চান্স পায় না, 128তম হয়ে আসছে, ডিপ্লোমার শীর্ষ প্রতিষ্ঠানে পড়ে, শেরে বাংলাতে পড়ে, চট্টগ্রামে পড়ে। সো জাস্ট 67 পেজ পড়াইছি, কিন্তু বইয়ে কিন্তু ছিল মোটামুটি 100, মানে 150 মতো। তো ওকে কিন্তু তুমি হয়তো বা পড়ে গেছো যে বই কমপ্লিট করছে 150 পেজ পড়ে গেছি, মনে রাখতে পারো না, অনেক কিছু মনে রাখতে পারো নাই, আর ওরা পড়ে গেছে মাত্র 67 পেজ। তো তাহলে কে বেশি বেনিফিশিয়াল থাকলো? ওর মাথাটাও ক্লিয়ার থাকলো, অল্প জিনিসের মধ্যে আনসার করাটা মনে রাখাও বেশি, অনেক বেশি সোজা। তো এরকম পেইড ব্যাচে এমন জায়গা জায়গা, ধরো যে আমার বই একটা জায়গায় দুর্বল আছে, আমি ক্লাস করানোর মাধ্যমে ওই জায়গাটা কমপ্লিট করাই দিতে পারলাম। আবার আরেকটা জায়গায় বেশি দেওয়া আছে, ওইখান থেকে আমি কাটছাট করে দিলাম। সো তোমার কাছে ব্যাপারটা কী দাঁড়ায়, একটা পেইড ব্যাচ সুন্দর করে তোমার প্রিপারেশনটা গঠন করে ফেলতে পারে। এই জন্য আমি বলি যে এত বড় একটা ডিসিশান যেখানে, সো আমার যদি কোর্স ফি বেশি মনে হয়, কম কোর্স ফি সম্পূর্ণ অন্য একটা টিচারের কাছে ভর্তি হয়ে যাও, তারপর একটা টিচারের কাছে পড়ো তুমি। এই জন্য আমি বলবো যে এত বড় একটা প্রিপারেশান, খুব বেশি যদি ফাইন্যান্সিয়াল ক্রাইসিস না থাকে ভাইয়া, তো আমি বলবো যে তুমি পেইড ব্যাচেই ভর্তি হয়ে যাবা, যে কোনো কারো, যে কোনো একটা টিচারের কাছে পড়বা। আর যদি না পারো তাহলে আমি কয়েকটা ব্যাপারে তোমাকে শিওরিটি দিতে পারবো ইনশাল্লাহ। আমার বই মেডিকন, তারপরে নিউরন, তারপরে রেডন, এই বইগুলো পড়লে, নিউরনের কথাটা আমি নাই বলি, হ্যাঁ, মেডিকন আর রেডন এই দুইটা যদি তুমি কমপ্লিট করো ইনশাল্লাহ, নিউরন বইটা সাধারণ বিজ্ঞান আমার কাছে একটু উইক মনে হয়, তো যাই হোক এই দুইটা বই যদি পড়ো ইনশাল্লাহ, তাহলে তোমার চান্স 90% শিওর ভাইয়া, এটা আমি তোমাকে বলে রাখতে পারি। শুধুমাত্র রিসেন্ট ক্যাপসুলগুলো পড়বো, ওই যে সাধারণ জ্ঞানের জন্য বলছি আর কি। তো এই হলো ব্যাপার। এই দুইটা বইয়ের সাথে কিন্তু আমার যোগাযোগ নাই, আমি মানে জাস্ট অনেস্টলি তোমাকে এটা আর কি সাজেস্ট করলাম, যদিও রেডন আমাকে সৌজন্য সংখ্যা পাঠাইছে। তো যাই হোক, আমি তোমাকে নিরপেক্ষভাবে বলার ট্রাই করলাম, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবা যে একটা টিচারের কাছে পেইড ব্যাচে ভর্তি হয়ে পড়াশোনাটা কমপ্লিট করার জন্য। এতে করে তোমার হবে কি, তুমি একদম টু the point hit করতে পারবা। যেটা বেশি পড়া দরকার সেটা তোমাকে ক্লাসের মাধ্যমে টিচার একদম কমপ্লিট করাই দিবে, যেটা একটু কম পড়া দরকার সেটা তোমাকে কাটছাট করাই দিবে। এক কথায় একদম টু the point hit করতে পারবা, তোমাকে অহেতুক জিনিস অনেক অনেক বেশি পড়তে হবে না। এ হলো আর কি ব্যাপার। তার মানে কি বুঝতে পারলা যে আসলে একটা বই পড়ে চান্স সম্ভব, আবার সম্ভবও নয়। তুমি যদি খালি একটু দেখে পড়তে পারো যে কোন জায়গাটা একটু কমতি আছে, ওই জায়গাটা আমি একটু পড়ে নেই। সো that's it, এই আর কি।